হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগে সবাইকে welcome. কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিনের বিশেষ একটা ব্লগ দেখতে থাকুন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগে থেকেই বলে রাখতেছি, হয়তো বা ভুল হতেও পারো, কারণ হচ্ছে আমি ভয়েসটা তারপর একসাথে ভিডিওটা নিচ্ছি, আমি কোনো এডিটিং ছাড়াই আমি আপলোড করে দিব। তো এই জন্য হচ্ছে কেউ মানে ভুলগুলা ধরবেন না বা স্কিপ করবেন ওই ভুল ত্রুটিগুলা। আগে থেকেই বলে দিচ্ছি। আজকে আমার আব্বুর এক বছর পূর্ণ হয়েছে, ওই উপলক্ষে আমি কিছু হুজুরদের দাওয়াত দিয়েছি, কিছু লোক খাওয়াবো। আল্লাহ যেন আব্বুকে বেহেশত নসিব করে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। বাবার জন্য বিশেষ কিছু করতে পারিনি যখন জীবিত ছিল, এখন যতটুকু পারবো আমল করব, যতটুকু পারবো ততটুকু হচ্ছে যে মানুষকে দেওয়ার ট্রাই করব। যতটুকু আমার আছে, যতটুকু আমার ফ্যামিলির আছে, ততটুকুর মধ্যেই করতে থাক থাকবো। যতদিন আমরা জীবিত থাকি আব্বুর জন্য যতটুকু পারি করব, ভাই বোন বা আমার আম্মু। তো এই যে সবাইকে সকাল সকাল আমি ক্যামেরাটা অন করেছি। আমাদের রান্না বান্না অলরেডি কাজ শুরু হয়ে গেছে, নাস্তাও করা হয়ে গেছে। আমি কফি খেয়ে কাজে লেগে